হ্যাঁ হ্যাঁ, তো বকু কিছুদিন পর পরই বাড়িতে আসবে, আইসা আমার খবর টবর নেয়। বলু হ্যাঁ।
দেখবা আমি লই I.
Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। টাইগারের দিকে
টাইগারের এই যে ডাহে যায় না।
স্কুলে কেস না,
10টা কত বাজে? 10টা 26 বাজে। যাইতে যাইতে তোর আধা ঘন্টা।
মাছ ধরছ ভাই সকালে? ধরছিস না,
ওই যা স্কুলে যা, রেডি হয়ে যা। বন্ধের হাতে যাবি, আধা ঘন্টা লাগবো যাইতে।
পড়ালেখায় মনোযোগ দেন না,
না খালি বসি ভাই।
খালি বসে হইলে হইব বেটা।
বসি ভাই না। ওই যে
আমরা তো দেখি প্রমাণই আছে।
কালকে সারাদিন ওই যে প্রমাণ আছে না কালকেরটা,
কই মাছ ধরছস?
সারাদিন বসি বসে।
দুইটা কই শিং।
তারপর এই যে ব্যাংক মন্ত্রীর সাথে, ব্যাংক মন্ত্রীর বউয়ের সাথে আসি।
বই আনছস? বই বই আনছস? কয়টা বই তোর? জীবন কোন সময় যাবি স্কুলে?
আমি 12টার আগে।
এদিকে আয় বলু। হে বলু তো আর যাইতো না, আমরা এনে থাকবো। হ্যাঁ,
তুই ডাক কেন আছে না দেখি কিরম বেড়া।
টাইগারের পুকুর হিট চলতেছে
মাছ আছে
দেখে,
সাইড দিয়া একটা কই তিনটে উড়ি
এখানে পাইপ লাগাইছে, পাইপ লাগাই দিচ্ছে, ফাগার ফেরে দিয়েছে না।
তিনটে কোথায়
কই মাছ,
একটা সত্যি কই আছে আসলে মনে আছে না কি তো জানি না, এটা হিস্টোরি একটা
ওরা আবার হানি দেবেন।
কই মাছ খাই আছে আর কি ভেঙ্গে।
ব্যাঙে কি মাছ খাইলা?
হ্যাঁ
দেখ কেমন
মাছ আছে এই জাল মনে দিছি না।
কইতে লড়ে না তো, শুকায়
কালো
এই যে আছে আছে।
গেছে। এই যে একটা
এটা কি তা? হুডি Hoodie hoodie.
উড়ি উড়ি।
ও তুই আচ্ছা রস নদীকে মাছ যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দে না, ছেড়ে দে, তুই ছেড়ে দে।
মাছ বাইরে হবো।
গেছে মাছ
কি চাষ খেতে
এই যে বাইশ হচ্ছে, চাকা বাইশ হচ্ছে।
শেষ।
কি হয়েছে তোমার আমি কইছিলাম এটা দিব না, হয়ে যায়
ও হয়েছে।
এই পাইপটা আবার এই পানিতে ভর বইয়ে পরে আবার যে
গেছে বাড়িছে, আমার বাড়িছে গিয়া দেওয়াই তো না, ডালটা দেন লাগবো।
এই যে মাছ, কার্ফু মাছটা রে বিশাল বড়।
ওই যে একটা আমার হাতে ঘুরিতেছি,
শোল টোল নাই, শোল থাকলে তো ব্রিজে ভেঙে গেল তখন।
ওই যে
এই একটা ই ঘাস কাপ আছে, ঘাস কাপ। ওই যে ঘাস কাপ, ঘাস কাপ, এই ঘাস কাপ, ঘাস কাপ, এই যে ঘাস কাপটা, এই যে এই গেছে রে।
কার্ফু কার্ফু একবারে শুকায় আছে রে।
শেষ। একটি মাছ দেখাই। এই যে একটা বাবা উঠি
হুডি,
এই যে কই মাছটা, এই যে কই মাছটা।
তাক তাক খানি স্যার, খানি স্যার, একটা বাসন আন, বাসন আন, বাসন আন।
বাসন না মোটা দে।
চিনুরে আটকাইছে ব্লু। চিনুরে কইতেছে আজকে জাজ কইতে দেখবো। চিনু তো ভয় পায় না, চিনু তো অ্যাটাক করে। হ্যাঁ চিনু কি কয়? জায়গা জায়গা যা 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 দে গাছ উঠতে পার গাছ। দেখছেন চিনুর অবস্থা? ব্লু খেলতেছে চিনুর সাথে। এই যে গেছি না আমার সাথে। কিরে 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 কিরে, হ্যাঁ গাছ উঠ চলে গেছে। বকু আইছে বাড়িতে, বকু এই যাইতেছে, কিন্তু চিনুর কারণে নিচে নামতে পারবো না। এই যে অ্যাকশনে আছে সে। বকু আইতে পারে না তোর কারণে বাড়িতে। যা বকু তো এখন দেখাই পাওয়া যায় না। কই দাও তুই বকু? আবারও চিনো আইছে। কি খবর? হ্যাঁ হ্যাঁ। তো বকু কিছুদিন পর পরই বাড়িতে আসবে, আইসা আমার খবর টবর নেয়। বকু ওই দিক দিয়ে ভালো আছে। মাঝে মাঝে আমি তো মনে করি সে হয়তো বা চলেই গেছে, তার দেখা আর পাবো না, কিন্তু না, সে মাঝে মাঝে আসে। ওই যে চিনু আবার আইতেছে। তো এই বকু আর যাবে না আমার মনে হয়, যেটা সেভাবেই থাকবে। তোর বাসায় যে এখন যাস না, একটু বাসাটা দেখি কি অবস্থায় আছে। এদিকে এদিকে যাও, বাসাটা দেখে আসো। বাসার কি হালচাল দেখো, ঠিকঠাক আছে নাকি? হ্যাঁ, তুই যে তোর বাসায় আসস না এখন, হ্যাঁ আজকে থাক, ঠিক আছে থাকো। তোরা কই গেছলি?
এই জিনিসটি আনতাম।
খিরা লইছ?
ফরমায় চাই না, আমি ডাইরেক্ট কয়ে দিই।
কই আনছস?
ওই আনতে কি করছি, আমরা না থাকলে ফসল ফসল
আসলে দেখ তো দর্শক বন্ধুরা, এই যে নদীর হেই পারতে আয়া আমাদের এলাকাতে কৃষিকাজ, এই যে বিশেষ করে এই ক্ষীরা, এই ক্ষীরা
এইবারে অন্য লোক থাকলে না খাই লোক কোন সময়, আমরা তো খাই না।
হুম
চাষ করে না কিন্তু আমাদের অঞ্চলে, কারণ ক্ষীরা চুরি হয়ে যায়, ওইলে লয়ে যায় মানুষ। কিন্তু এই লোক প্রতি বছরই চাষ করে আমাদের এই যে বাড়ি, এই যে বাড়ির সামনে তো এটা।
হুম হুম
কিন্তু মানে দেখছো বিষয়টা, দর্শক বন্ধুরা, আমরা ছাড়া যদি অন্য কেউ হইতো জীবনে তো ফসল নিতে পারলো না, এই ক্ষীরা নিতে পারলো না।
তাইলে
কিন্তু আমরা ভুলে ওই খেতে থেকে আমরা না কই আনি না,
চুরি করে আনছি না, বেটার সামনে কই আনছি।
বেড়া কইছে কি জানো, আমরা কইছে কাকু দুইটা ক্ষীরা দোষে না, আমরা একটা ই করতাম, মানে আয়োজন আছে আর কি, এটা বলতো।
আমরা গেলে হ্যাঁ
আমি বলছি দুইটা হইলে কই দেখ আজকে তো ক্ষীরা তুললে আলছি, দেখ না থাকলে না এমনি ভালো আছে।
না এমনি গেলে আবার দেয়া দে, আমরা ডাকিয়া ডাকিয়া কয় যে
অন্দি কই তো,
হ্যাঁ
নিয়ে খাও, আমরা আরো কয়
মানে ওইলে আর কি বাসায় যদি হয়তো।
অন্দি কই তো দে না সীমাদা, অন্দি কয় কেউ দেন তো না। গেলাম আচ্ছা ঠিক আছে,
যদি না হতো দেখি
কইলাম আচ্ছা ঠিক আছে।
বেড়া না জানে, কারণ না হলে করে নিত না এটা।
না, না করলে আমরা কি যাই ভুলে এই ধরনের লোক না আমরা।
তাইলে একটু মজা করলাম আর কি একটা।
দর্শক বন্ধুরা, আসলে এই জিনিসটা মানে অবাক করা বিষয়, এই লোকেরা মনে অবাক হয়ে যায় যে ফসলটি নিতে পারে, এই কারণে কিন্তু প্রতি বছরই ক্ষীরা চাষ করে এনে। তবু অন্য অন্য এলাকা থেকে মানুষ কিন্তু অ্যাটাক করে
ওই যে না,
হ্যাঁ
রাত্রে নাই।
ওই যে এনে করছেন কিরা একটাও নাই।
মানে আমরা এই আশেপাশে কয়েকটা বাড়ি ছাড়া অন্য জায়গায় যদি ক্ষীরা চাষ করে তো ক্ষীরা আর পায় না।
এই হলো অবস্থা। ক্ষীরা তো মোটামুটি ভালোই বড় হয়েছে।
ভালোই।
ক্ষীরা আর কয়টা কেজি? একদিন অনেকটা ক্ষীরা কিনে তাহলে খাওয়ান লাগবো। যে সময় বেচেন থেকে তুলে একবার তো কিনছিলাম, গিয়া কিনছিলাম।
বটটা
দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাইছিলাম মনে হয় বড় বড় হয়েছেন ক্ষীরা। তাহলে এটিতে কি করুন, মুড়ি মুড়ি পার্টি তো হয়ে যাক।
মুড়ি পার্টি আছে শীতের রাত্রি,
মুড়ি না চানাচুর খাওয়া লাগে মনে হয়,
আজকে চানাচুর খাইলি, মুড়ি ভাত,
হালকা মুড়ি দিলে ভালো লাগতো।
হালকা মুড়ি।
মুড়ি ভাত,
হ্যাঁ হ্যাঁ, হালকা মুড়ি, হালকা মুড়ি, এক মুঠ মুড়ি দেয়া পেঁয়াজ পইলে চানাচুর পইলে।
হ্যাঁ সারা গেলে ভালো লাগতো, মুড়ি ভালো। হ্যাঁ পেঁয়াজ দিয়া।
পেঁয়াজ পইলে ধনিয়া পাতা পইলে দিলে লেবু পইলে কিনা লেন না তুই।
ধন্যবাদ গো, ধন্যবাদ।
একটাই
আছে লাউ আছে কো
অফ করে বড়। দাও আমার মোবাইলটা দাও, আমি দেখাই।
ওই যে গাছ
ওই যে
এই দিই আমি দিই
শুধু করা নাই দেখছে,
ছোট লাউ নাই, এই যে আমি ওটি নাম নাম তুই না।
ছোট লাউ করা
করা কথা নি
এই যে একটা লাউ হয়েছে কত বড় দেখেন, ছোট লাউ তো নাই। এই যে এনে একটা আছে ছোট কড়া একবারে কড়া।
করা দি
এই যে এনে একটা আছে, এটা একটা আছে ডাইলে বুঝি এটা
ডাইল হইতো না, ডাইলের লেগে ডাইলের লেগে একটা
পাতা। চলো এই যাই
তুললা তুললা লাগাইলো দেন দেবো
এই হুম
ইন্দ্র খায় আছে, খায় আছে ব্যাগটা
না
খায় আছে সবটাই।
ডাইলার কেমন লাগতো না মন্দিরে
হ্যাঁ ইঁদুরে কি অবস্থা করছে রে,
ওই যে বাতিরাও কাজ।
লাগে।
হ্যাঁ গুণ হয়েছে
আইছড়া পাতা তুললে লাবো
করতে
তো নেগা পাতা এডি বাতি এই যে এইরকম দেখছি
লাউ শাক কে আর বাড়তি পাতা
যেমন এমন তুলে, যেমন কচি কচি।
একটু বড় বড় লাগে।
ফালাই দে এমন কচি কচি আছে আছে নৌকা। এই যে এডি না,
আমি কই
হ্যাঁ হ্যাঁ,
এই বেটা অক্ষরে কসিরি নাই এডির একটু বড্ডি তুল।
এডি একটু বড় বুঝি। এডি তো যারা যায় সেটা সমানে তো
এটাতে কি রান্না হইব?
শাক সকালবেলা।
ইন্দুরের বাসা
এই যে ইন্দুরের বাসা ফেলাইছে, কিছু আছে ভিতরে? এটা নাই।
নাই, ওপর
নাম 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 জুমন নাম।
সুন্দর করে বানাইছে সবাই।
তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। জুমনের নামাইতাম না, এমনি থাক, যাই কি আমরা।
আচ্ছা যাও গা।
Bye bye, tata. Jumon
আমার বন্ধু আমি লাভ দেবে মরো
রাত দেন লাগতো না।
জেলা না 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 দেখা না দিন
আমি আর পল্লব এখান থেকে কয়লা সংগ্রহ করতেছি। আমরা যে এখানে এই যে মাছ পুইরে খাইছিলাম, তো তারপরে কিছু লাকড়ি ধরে আইছিলাম, এই লাকড়ির কয়লাগুলো আছে দেখেন।
মাছ পুরে গেছিলাম
তো এখান থেকে কয়লাগুলো সংগ্রহ করতেছি, কারণ কয়লার দাম আছে। আমরা যে মাছ পুড়ছি, কয়লা কিনে আনছিলাম 60 টাকার টিন, এক টিন কয়লার দাম 60 টাকা, দুই টিন কিনে আনছিলাম 120 টাকা দিয়ে।
60 দিন 60 দিন কিনে আনছি।
তো এখানে যেহেতু কয়লাগুলো পড়ে রয়েছে, হ্যাঁ, এটা সংগ্রহ করে রেখে দেই, আবার যদি কিছু বানাই
হয়ে যাবে।
হ্যাঁ, এটিতে হয়ে যাব, কাজে দিব। বড় বড় দি।
এই যে বড় বড়।
ঠিক আছে, তো আমরা ভালো কয়লা পাইছি, প্রায় অর্ধেক টিন। যা বাড়িতে যা।
ও বড় এর কাটা বড়।
এটি কেটা দিছে?
আমি চালু উঠাই দিছি।
গল্লে ফোনে লেগিয়া।
মাটি না, মাটি পাওয়া যায় না।